আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোই আছি।
মেম্বার সাহেব, আমরা আপনার কাছে ব্যাট বল চেয়েছিলাম, আপনি কি ব্যাপারটা ভুলে গেছেন? না না মেম্বার সাহেব, ওরা তো বর্তমানে মোবাইল দিয়েই খেলাধুলা করে, তাহলে আবার ব্যাট বল দিয়ে কি করবে? সারাদিন দেখি রাস্তার পাশে কি খেলে মোবাইল দিয়ে দল বেঁধে।
আপনারা পোলাপানের জন্য কিছু না করে দিলে তো পোলাপান খারাপ কাজ করবেই।
তাহলে
আপনাদের পোলাপান আপনারা ঠিক করে রাখবেন, তা আবার মেম্বার সাহেব দেখবে নাকি? আপনাদের কাজ করতে করতে মেম্বার সাহেব একটু জিরানোর টাইমও পায় না।
হ, যে কাম করো তা তো সবাই দেখেই।
আরে তোমরা থামো, দেব দেব, তোমাদের অবশ্যই দেব।
মেম্বার সাহেব, আমাদের ব্যাপারটা দেখেন তাইলে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা মেম্বার সাহেব দেখবো নে, আমরা এটা মাথায় রাখছি।
যাই তাহলে মেম্বার সাহেব।
আচ্ছা, আমিও আসি তাহলে, তোমরা ভালো থেকো।
মেম্বার সাহেবের চামচা একটু বেশি ফটফট করে, আর মেম্বার সাহেবও লাই দিয়ে রাখছে।
তোরা যাই বলিস, ওদের একটা শিক্ষা দিতে হবে।
হুম চাচা, তা কি করা যায় বলেন তো? ও মেম্বার সাহেব,
মেম্বার সাহেব, পোলাপান একটু খাওয়া দাওয়ার আয়োজন করছে, আগামীকাল চলে আইসেন।
তোমরা আমাকে ডেকে এনে কি অপমান করছো নাকি? ফাইজলামি করো আমার সাথে?
না না মেম্বার সাহেব।
তাহলে এসব কি? হুম, তোমরা কি আমাদের বোঝাও?
না মেম্বার সাহেব, এটাই যে আমরা যখন কোনো সমস্যা নিয়ে আপনার কাছে যাই, আপনার সহকারী তা ঠিক মতে বলতে কিংবা করতে দেয় না, আর আপনিও তার কথা শুনেন, তাই আপনাকে বাধ্য হয়ে এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে।
আপনার চামচার জন্য আমরা এলাকায় ভালো কিছু করতে পারছি না, সে সব জায়গায় বাধা দেয়।
আপনি বলেন আমাদের কি করণীয়?
ভুল সব আমারই হয়েছে, আমার বোঝা উচিত ছিল। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা চাও, সামনে এমন ভুল আর করবে না।
আমি আপনাদের কাছে সকল বিষয়ের জন্য ক্ষমা চাচ্ছি, জীবনে আর এমন ভুল হবে না। গ্রামের সবাই আমাকে মাফ করে দাও।
মেম্বার সাহেব, খাবার খাইতে বসেন।
না না, আমি আর খাবো না।
বসেন, আপনাদের জন্য পোলাপানে কিছু আয়োজন করছে, খেয়ে যান।